হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকালবেলায় তোমার দাদাভাই স্নান টান করে বেদিতে আগে ফুল জল দেয়। তো ফুলটা দিয়েছিল, তো সেটা নিচে পড়ে গেছে হাওয়াতে, সেটাই তোমাদের সাথে একটু দেখালাম। তারপরে তো তোমাদের দাদাভাই দোকানে যাবে বলে রেডি হয়ে নিচে চলে এসেছে, গাড়িও বার করে দিয়েছে। আমি তো গাড়ির জায়গায় জল দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। তো এখন যাবে বাজারে, বাজার থেকে এসে তারপরে যাবে দোকানে। আর এই দিকে দেখো মহারাজ ঘুমাচ্ছে, ও সারা রাত পাহারা দেয় না, সেই জন্য ও ঘুমাচ্ছে। তো এদিকে আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, তো ও এখন ঘুমাচ্ছে। এখন বাজে আটটা পনেরো বাজে।
সকালে চাটা খাওয়া হয়েছে, সেগুলো সব পড়ে আছে, তো সেগুলো মাজা ঘষা করে নেব। দিয়ে সকালে কী খাবার করব সেটা রেডি করব। তার আগে আমি মেয়ের খাবারটা রেডি করে রেখে দেবো। তো ও যদি ঘুম থেকে উঠে পড়ে তাহলে ওকে খাইয়ে ওর ঠাম্মির কাছে দিয়ে দেবো। তো চলো সকালবেলায় করব রুটি তরকারি। তো তার জন্য তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে আমার আলু কাটা হয়ে গেছে। তো এদিকে রুটি তরকারি করতে করতে দেখি কি আমার মেয়ে উঠে পড়েছে। তো ওকে খাইয়ে খাইয়ে তারপরে এসেছিলাম আবার আটাটা মাখতে। তো এই আটা মাখা তো হয়ে গেল, তো এবার রুটি কটা করে নিই। এদিকে তোমাদের দাদাভাই খেতে চলে এসেছে, তো তাকে দিয়ে দিয়েছি খাবার, আমিও নিয়ে নিয়েছি, বাবা মায়ের খাওয়া হয়ে গেছে। আর এদিকে দিয়েছি কেলটোর মাংস। এবারে যাব মেয়েকে স্নান করাতে, আর তার আগে জুসটা করে রেখে দিই। এক একদিন স্নান করিয়ে যেই ঘরে আসি সেই ঘুমিয়ে যায় জানো, জুসটা খাওয়ারও সময় দেয় না। সেই জন্য আজকে কি করব, জুসটা খাইয়ে দেবো, তারপরে ও ঘুমালে ঘুমাবে, না ঘুমাবে না ঘুমাবে। তো বলতে বলতে কিন্তু ঘুমিয়েও পড়েছে আজকে।
মিঠাই তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু এখনও আমি শেষ অনেকক্ষণ আগে কাচাকুচি করেছি, কিন্তু সেগুলো এখনও মেলতে পারিনি। তো চলো ওগুলো ছাদে মেলে আসি। আর ওদিকে মায়ের রান্না হয়ে গেছে, মানে যা গরম পড়েছে না, আজকে তাড়াতাড়ি রান্না করে ফেলেছে। তোমাদের দাদাভাই মাকে বলছে যে আগে রান্না বান্না করে তারপরে বসে থাকবা, আর সেই জন্য আজকে সকাল সকালই রান্না চাপিয়ে দিয়েছে। তো রান্না হচ্ছে একটা সবজি হয়েছে আর মাছ, পমফ্রেট মাছ এনেছে আর হচ্ছে পাবদা মাছ এনেছিল। দিয়ে ওই দুটো মাছই একসাথে করে ওটা হয়েছে। তো তোমাদের আমি পরে দেখাবো। তো চলো আগে ওটা মেলে আসি। আর এখন বাজে একটা পঁচিশ, এখন স্নান টান কিচ্ছু হয়নি, ঘর মোছা সব কিছু হয়ে গেছে। তো চলো এবার ছাদে গিয়ে ওটা মেলে আসি।
কথায় বলে কেউ কারোর জন্য থেমে থাকে না, সবাই সবার মতো এগিয়ে যায়, কিন্তু কথাটা একদমই ঠিক কথা, তাই না বলো? তো ছাদে এসেই তোমাদেরকে একটা জিনিস দেখালাম। কালকে একটু ঝোড়ো হাওয়া দিয়েছিল, সেই হাওয়াতে কদম গাছের মাথাটা গেছে ভেঙে। মানে কি বলবো, কোনোখানে কিছু না, একটা হাওয়াতেই কদম গাছের মাথাটা গেল ভেঙে। তো যাই হোক, তো ছাদে চলে এসে জামা কাপড় তো আমার মেলা হচ্ছে। এই জামা কাপড়গুলো সেই সকালবেলায় কাচাকুচি করেছি জানো, কিন্তু মেলতে পারিনি। তোমাদের দাদাভাই যদি বাড়ি এসে দেখে যে আমি এখন জামা কাপড় মেলিনি, তাহলে দেবে আমার, মানে আমার কপালে শনি আছে। তো চলো এবার স্নান টান করে যাব ঘরে। তো স্নান টান করে চলে আসলাম খাবার টেবিলে। তো এই রান্না একটা সবজি আর মাছ তরকারি করেছে, সেটা তো তোমাদের বলেছিলাম। তো এ দেখো খাওয়া দাওয়া শেষে মা মেয়ে একটু উস্তুনি করছি যেটাকে বলে।
আর তারপরে বিকালবেলায় একটু ওকে নিয়ে আজকে দু তিন দিন চার দিন ধরে ওকে নিয়ে একটু বাইরে যাই। তাই ও কী করে, ঠাম্মির সাথে একটু হাঁটাহাঁটি করে, দাদার সাথে করে। তো একটু হাঁটাহাঁটি করে চলে আসলাম ঘরে। তো চলে আসলাম একেবারে রাত্রেবেলায় খাবার সময়। তো মেয়ের খাবার তো ওখানে গরম করছি, আর এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছি একটা। সকালে খাইয়েছিলাম, সে খাবারটা সম্পূর্ণ তুলে দিয়েছিল, কেন জানি না, সেই জন্য এখন একটা ডিম সিদ্ধ করলাম। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, খাবার কিনে নিয়ে এসেছে, রুমালি রুটি এনেছে, আর এটা মনে হয় তরকা, মনে হয় চিকেন তরকাটাই এনেছে, ডিম তরকা না, চিকেন তরকাই এনেছে। তো এই আজকে এই খাবো সবাই মিলে। কি মজা তাই না, যে আজকে রান্না করতে হলো না। যেদিনই তোমার দাদাভাই খাবার কিনে নিয়ে আসবে সেদিনই আমাকে বলবে, যা আজকে বেঁচে গেল, কুঁড়ে মানুষটা আজকে বেঁচে গেল। কিন্তু আমি কি সত্যিই কুঁড়ে জানি না। তো তোমরা কমেন্ট করে বলো তো আমি কুঁড়ে কি। তো যাই হোক, তো এদিকে খাবার টাবার সবার রেডি করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।